রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সবার সুস্থতা কামনা করে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। তো আজকে দেখো আমি হচ্ছে মাসির মুনির বাড়িতে চলে যাব, এই দাদুর মেয়ের বাড়িতে। তো তার জন্য আমরা রেডি হয়ে গেছি, আমি আর রুদ্রসোনা যাব। আর একটুখানি পাশে রুদ্রসোনা কথা বলছে, একটুখানি ম্যানেজ করে নিও, কারণ ও পাশে বসে আছে, তখন আমি ভয়েস ওভার করছি। তো যাই হোক, দেখো প্রথমে হেঁটে যাচ্ছি, হেঁটে যাওয়ার পর টোটোতে উঠবো, তারপর টোটো করে এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন আসবে তারপরে আমরা যেতে পারবো। আর একটুখানি না রুদ্রসোনাকে একা কোথাও নিয়ে যাওয়া খুব একটুখানি আমার জন্য প্রবলেম হয়ে যায়, বলে বোঝাতে পারবো না, খুব প্রবলেম করে ও, মানে একভাবে থাকতে চায় না।
আমি হাঁপিয়ে গেছি, সিঁড়িতে ওঠাটাই মেন কষ্ট, খুবই কষ্টকর। আর বেটাকে নিয়ে না খুব প্রবলেম হয় সিঁড়িতে উঠতে, হাঁপিয়ে গেছি। দেখো কতটা সিঁড়ি আর দরজা।
তো দেখতেই পেলে কতটা কষ্ট করার পর ফাইনালি পৌঁছে গেছি মাসিমণির বাড়িতে। আর এই যে ভাই বসে আছে দেখো, আর ভাই রুদ্রসোনা খেলছে, ভাইয়ের সঙ্গে রুদ্রসোনা খেলছে, কারণ একটুখানি প্রথমে গেছিলো, গিয়ে অ্যাডজাস্ট করতে একটু সমস্যা হয়ে গেছিলো, কারণ একটা স্বাভাবিক বাচ্চারা মানে চেনে না অচেনা জায়গায় গিয়ে একটুখানি প্রথমে কেঁদেছিলো, তারপরে এতটাই এতটাই ভালো মানে ফ্রেন্ডলি হয়ে গেছিলো, আসতে চাইছিলো না। তো যাই হোক, তো ওদিকে ভাই আর রুদ্রসোনা খেলছে, তারপর আমরা চলে আসলাম। মাসিমণি আমাকে খেতে দিয়েছে পরোটা, তরকারি আর তিনটা মিষ্টি দিয়েছে, খুব সুন্দর খেয়েছি। আর খাওয়াটা বড় কথা না, আমি কোনো দিনও যাইনি মাসিমণি বাড়িতে, আমার খুব ভালো লেগেছে গিয়ে ঘুরে আসতে পেরেছি, আমার তার জন্য খুব ভালো লেগেছে। মাসিমণি হয়তো আমার এই ভিডিওটা দেখবে, তো মাসিমণি সত্যি বলে বোঝাতে পারবো না, খুব ভালো লেগেছে আমার তোমার বাড়িতে গিয়ে। তো দেখো রুদ্রসোনা এতই দুষ্টুমি করছে, ও এখন মিষ্টি খাইয়ে দিচ্ছে একটু একটু করে, ও মিষ্টিটা একটু খেতে বেশি ভালোবাসে, তো মিষ্টি খাইয়ে দিচ্ছে আর ও খাচ্ছে। তারপরে দেখো, তারপরে দুপুরের খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমি না এখনও বলছি, মানে এর আগের বারও বলছি যে আমার ক্যামেরা একটুখানি সবসময় ভিডিও করতে একটুখানি লজ্জা লজ্জা লাগে, তো যাই হোক তার জন্য করা হয়নি। আর এদিকে দেখো রুদ্রসোনা খাওয়া দাওয়ার পর দুষ্টুমি করতে চালু করে দিয়েছে, আর এখন পাশে দেখো দুষ্টুমি করতে মানে চিৎকার করছে, ওর কথা শুনবে না আমার কথা শুনবে। তো যাই হোক, তো দেখো ছাদে এসছিলাম মাসিমণির সঙ্গে, মাসিমণি কাপড় নিতে এসছিলো, আমিও এসেছিলাম মাসিমণির সঙ্গে। ওই যে মাসিমণি দেখো কাপড় গোছাচ্ছে, আর আমিও একটুখানি রুদ্রসোনাকে নিয়ে আছি। দাঁড়াও না বেটা, একটু চুপ করো, আমি একটু কথা বলছি তো। দেখো কি চিৎকার করছে, আর ওদিকেও দুষ্টুমি করছে, এদিকেও চিৎকার করছে। তারপরে ছাদ থেকে আসার পর বেটু চুপ করো, ছাদ থেকে আসার পর মাসিমণির বিয়ের ভিডিও দেখছিলাম, মানে কি মানে একটু বোরিং লাগছিল। তো মাসিমণি বলে যে আমার বিয়ের ভিডিও দেখো, তো বিয়ের ভিডিওগুলো দেখছিলাম, খুব সুন্দর লাগছিল। কিন্তু আমার একটা আফসোস থেকে গেল, আমার এইরকম বিয়ের স্মৃতি নেই। তো যাই হোক, হয়তো ভগবান চায়নি যে আমার বিয়ের স্মৃতি রাখতে। এখন পারিনি তো কী হয়েছে, একদিন না একদিন ঠিক আমি পূরণ করে নেব সেই ইচ্ছেটা। কিন্তু মানুষের তো বিয়ে একবারই হয় না, মানুষের তো বিয়ে বারবার হয় না। তো সেই দিনটা আসবে না যেই দিনটা প্রথম আমাদের বিয়ে হয়েছিল, সেই দিনটা আসবে না, হয়তো অন্য দিন আসতে পারে। ওই বিয়ের দিনই হচ্ছে অন্য কিছু হয়তো অনুষ্ঠান করতে পারবো, করব, কিন্তু ওই দিনটা আর ফিরে আসবে না। তো যাই হোক, অনেক অনেক বকবক করে ফেলেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো রেস্ট করার পর এখন আমার যাওয়ার পালা, এখন যাওয়ার সময়ও চলে এসেছে। আর রুদ্রসোনা তো মেশোর কোল থেকে যেতে চাইছিল না, আর একটু আসার আগে একটুখানি ভিডিও করে নিলাম, একটুখানি ছবি তুলে নিলাম। জানি না কখন আবার কবে দেখা হবে, স্মৃতি তো এইগুলোই থেকে যাবে স্মৃতি হিসেবে, তাই না বলো? এই দিনটার কখনো ফিরে পাবো কি না তো জানি না। আর মাসিমণিকে এটাও বলতে চাই, আমি খুব খুব এনজয় করেছি তোমার বাড়িতে মাসিমণি, আমার খুব ভালো লেগেছে, খুব খুব এই দিনটা মনে রাখার মতো। তো আজকের ভিডিওটি এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। রাধে রাধে।